পঁচিশ তারিখ সকালে বাবা চা খেতে গিয়েছে বিমলদা চা দোকানে, সে থেকে আর পাওয়া যাচ্ছে না।
কোথায় বেরিয়েছিল?
আমরা তো জানি না, আমরা তো কাজে গিয়েছিলাম, যে কাজ থেকে এসে যে শুনছি নাকি বাবা নাই। তো সেই দিকে খোঁজ খবর করে তারপরের দিন গেলাম থানাতে, মিসিং ডায়েরি করলাম একটা। এখন তো থানা থেকে তো কোনো সন্ধান পাইনি, সেই জন্য আমরা একটু খোঁজাখুঁজি করেছি।
কবে থেকে হয়েছিল খোঁজ?
ওই পঁচিশ তারিখ থেকে, মানে কালো ছিটের প্যান্ট পরেছিল, একটা ব্লু কালার গেঞ্জি পরেছিল, আর একটা সবুজ সাথী সাইকেল নিয়ে বেরিয়েছে।
সাইকেলে বেরিয়েছে।
হ্যাঁ, মানে একটু ভুলে যায় আর কি, আর আদেশ কিছু নাই।
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আমি আছি, আমার বউ আছে, আমার মা আছে, বাবা আছে।
তুমি একটাই ছেলে নাকি?
হ্যাঁ, ওই বাহান্ন হবে, বাহান্ন একান্ন হবে।
তো কোথায় কোথায় খোঁজ করলে?
আমি গেছিলাম গুসকরা গেছিলাম, এদিকে শক্তিগড় গেছিলাম, station, Ullas bus station, Alisha bus station, এদিকে খোঁজ করলাম।
কি মনে হয় সাইকেল নিয়ে যখন বেরিয়েছে মনে হচ্ছে কি বর্ধমানেই আছে এরকম?
হ্যাঁ, সাইকেল নিয়ে যখন বেরিয়েছে বর্ধমানে আছে।
আত্মীয় স্বজন কিছু?
আত্মীয় স্বজনকে সবাই তো আমরা তিন বোনই আছি এখানে, তাছাড়া আমাদের তো দেশে দেশে ছাড়া আর কেউ নাই এখানে।
কি নাম তোমার?
আমার নাম দীপক মাহালি।
ছেলে
হ্যাঁ,
কোথায় বাড়ি?
আমার আলমগঞ্জ মাঠা শিবতলা।
কি করো?
আমি মা তারাই চালের কাজ করি।
আলমগঞ্জে বাড়ি?
হ্যাঁ।
যে ঘর থেকে সেটা বলতে পারছি না কোথায় গিয়েছে। হ্যাঁ, আমরা তো শ্বশুর বাড়ি থাকি, আমরা তো বাপের বাড়িতে থাকি না, সেই জন্য।
তা তিন বোন নাকি?
হ্যাঁ, আমি বড়। কোথায় গেছে সেটাই আর বলতে পারছি না, সব জায়গায় খুঁজেছে কিন্তু পাইনি।
কি মনে হচ্ছে?
বর্ধমানেই আছে, কিন্তু কোথায় আশেপাশে আছে সেটা বলতে পারছি না, কোথায় গেছে সেটাই আমি বলতে পারছি না আমরা। আর বলার কিছু নেই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.